শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাত সরি নসর নসর এই ভালো মানুষগুলো আল্লাহর খুব বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে তারা তাই করল। এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে সেজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এ মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাপাকের অনেক মানে কি আনুগত্য প্রাপ্ত নৈকট্য প্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে চাও একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপ সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কি না তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমা সাথে প্রজ্ঞাসাতে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান নামের রাস্তা থেকে ফিরে আসতে পারেন ইনশাআল্লাহ এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আয়াল ইসলাম তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম ছিল সমাজে কিন্তু কয়েক শ্রেণী মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা রাষ্ট্রনেতা তো রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম আলাসলাম জান্ডায় এখন সমাজ নেতা আর ধর্ম চলছে আর কি এবার ধর্ম আসলো এসে ধর্মণীরা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলোও ইলাহ এগুলোর ইবাদত করা যায় এই ঘটনা লরবুল আলামিন সূরা আনআমের মধ্যে বলেছে তো ইব্রাহিম আলাইহিস ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আর আরবিও একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফালম্মা জন্না আলাইহি লাইল যখন তার উপর রাত আচ্ছাদিত হলো রা কাওকাবা তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখি মূর্তি পুজোর এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলা ম্যা ফেলা যখন তারকাগুলো অস্তমিত হলো ওকে বলে আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলোসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম র আল কম হন যখন সে চাঁদকে দেখলো জলজল করছে একদম আর এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা দেখ না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই না তখনকার চাঁদ তো অন্যরকম তো হন মানে জলজ্বল করছে তখন তিনি বল হ্য্যাদ দা রব্বী এটা আমার রব তখন ফেলাম ম্যা ফেলা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লাইলাম ইয়া রি এনি রব্বী এলা লিন আল আল্লাহ যদি আমাকে হেদায়েত না দেন তাহলে আমি এই দলিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আল ইসলাম বলছেন কতেন যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দা রব্বি হ্যাঁ এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ একবার এটা সবচেয়ে বড় ফেলাম ফেলাত এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কম ইন্নি বেরি উম মিম্মা তুশ্রী কোন হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরিয়ে নিলাম না তখন তিনি এই কথাটা বলেন ইন নি ওয়াজ যেহেতু ওয়াজ হি মা ওল আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশরিকদার অন্তর্ভুক্ত নই ইন না সলাচি ও নুসুকি ও মা হ্যাঁ হ্যাঁ মা লিল্লাহ রব্বিল আলমিন আমার সলাৎ আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্যে জগৎ সুমের প্রতিপালক আল্লাহর জন্যে শরিক আলহু তার কোনো শরিক নাই ওই দেয়ালিকে উমির এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি ওই দেয়ালিকে উমির তু ওয়ান মুসলিমিন মুসলিম এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওহিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আয়ার ইসলামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আলী ইসলাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলেন এই যে উচিত শিক্ষাটার কথা বলছে এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায়ন না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আলী ইসলামের জীবনের মিলের কথা বলছিলাম নবী ওয়াসাল্লাম আলী বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন দিয়েছেন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদাল আলী কাবা ঘরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন আল হক হকুল্লাহ কেন কথাই না তো ইবরাহিম আলিসাল্লাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নেব এটা পুরান চমৎকারভাবে বলেছে যে ইফ কল আলি আবি হিউকৌ মি হি মে দ্য আবদুল ইফ ক্যান আই হে চন্দুন আল্লাহ হিতুর হ্যাঁ ফরগ ইলা আই লিহে তি হিম ফকল ইব্রাহিম আলী এবার যখন ওরা মেলায় চলে গেছে যাওয়ার আগে আবার ইব্রাহিম আলী ইসলাম বলছিলেন যে ইন্নি সাকিম আমি হচ্ছি অসুস্থ আমি কি অসুস্থ নজর নজরত ফিন নুজুম ইব্রাহিম আল ইসলাম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকিয়ে ওদেরকে বললেন যে ইন্নি সাকিম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আবার সব জায়গায় ঘাটাতে যায় না আর

এবার ফরাহ আলাই হিম তর বে ইয়ামিন এবার ইয়ামিন মানে ডানাত ডানাতে ডানাতে যা পেয়েছিলেন আর কি তা দিয়ে সবগুলোকে ভেঙে চুরমার করে ফেলছে ব্যাস এবার ওরা যখন আসলো এসে বলছে যে ইব্রাহিম হে ইব্রাহিম তুমি কি আমাদের উপাস্যদের সাথে কাজ করেছ ইব্রাহিম বলছেন লা আসলে কোরআনে নাই আমি নিজের মতো করে বললাম আরবি বলতে বলতে বল স্যার আয় লাহু কে রুম হ্যাঁ দে বড়ো এই বড়োটা কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাজ আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতভম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসনা উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিচ্ছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি এবার পেশি শক্তি ইব্রাহিম আলি ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আজকে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনের একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা তো ইব্রাহিম আহ ইসলামকে এবার নিয়ে যাচ্ছে ধরেন নমরুদের কাছে কি যে হবে আল্লাহ ভালো জানেন ইব্রাহিম আয়ুল ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে আল্লাহ পাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যেমনটা হয়েছিল ইব্রাহিম ও আহ ওই সময় তো আর জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা ইস্তে এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের পুষ্ট করার মতো মান রব বুক তোমার রব কে তো ইব্রাহিম আহ ইসলাম হচ্ছে রব্বি আল্লাহ হে ওই উমিত আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার জীবন জীবন আর মৃত্যু দেই কিভাবে একজন এই জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলিহ ইসলাম এ তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথায় রাখবেন ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোপ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশরেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবেন মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেটে দেখবেন তো

তার অবস্থাটা আল্লাহ ব্যাখ্যা করছেন এভাবে আল্লাহ বলছেন কাফের একদম হতভম্ব হয়ে গেল একদম হতবম্ব হয়তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তো আমার দরকার নাই তোমার দিনের জ্ঞানের এলেমের তোমার দরকার নাই তোমার ওয়াজ নসিহতের আমার দরকার নাই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে পিটা সব সিধা সিধা করে ফেলাবে হয়ে গেবে ব্যাস ইব্রাহিম আহ ইসলামের জন্য বলছে একে জ্বালায় দাও পুরায় দাও একে জ্বালায় পুরায় দাও তোমাদের ইলাহাদেরকে সাহায্য কর আল্লাফাক অন্য জায়গায় বলছেন যে আর দাবী ফা আরদুবি হি কেই তারা ইবরাহিম ও ইসলাম ইসলামকে একটা বিশেষ বড় একটা কৌশল করলো এই কৌশলটা কি ছিল তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় চল্লিশ দিন এগুলো হিস্ট্রি বা তাফসির আসছে আমি জাস্ট পুরান টেক্সট টু দা পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেওয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিবরাইল আলাইহিস ইসলামের আগমন সুবহানাল্লাহ তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোন হাজত আছে নাকি আপনার তখনও ইব্রাহিম আয়ুল ইসলাম বলেছেন আপনার কাছে আমার কোনো হাজত নাই হাসবি আল্লাহ নামকিল এই যে কথাটা আমরা বলি হাসবুন আল্লাহন ওকীল হাসবি আল্লাহল ইব্রাহিম আয়লা বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম কর্ম ব্যাস এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রব্বুল আলমিন না এসে পারবেন তখনই পারবেন ইনশাআল্লাহ আল্লাহআ তখন আল্লাহ রবুল আলমীর আদেশ চলে আসলো ইয়া নার হে আগুন কুন ইবরদান ও সালাম আলা ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না আবার আর আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও সুফান আল্লাহ এভাবে আল্লাহ রবুল আলমিন ইব্রাহিম আলি ইসলামকে অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম আলি ইসলাম থাকলেন কোনো ক্ষতি হলো না তিনি পরবর্তী সময়ে বলেছিলেন ওই সময় ওই সময়টুকুর মধ্যেই তিনি শান্তিতে ছিলেন ওই যে বললাম না অনেকে যে নির্যাতন নিপীড়নের শিকার হয় তারপরে বলে যে ওই সময়টুকুই ভালো আল্লাহকে পেয়েছিলাম তেলাওয়াত বেশি ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই হলো অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেওয়ার হলো না সেখান থেকে চলে যেতে হলো ওই যে এই যে অগ্নি পরীক্ষা ইব্রাহিম আল ইসলামকে এখানে দিতে হয়েছে ওইরকম পরীক্ষা আমাদের নবী সালামকে দিতে হয়েছে তায়েফের মাঠে দিতে হয়েছে বদরের মাঠে উহুদের মাঠে এখানে আল্লাবের জন্যে নামিয়ে দিয়েছেন সাহায্যের জন্য বদরের মাঠে মাঠে নামিয়েছেন জন্যে একদম হুবাহুমিল পাবেন আপনি জিনিসগুলো খালি বাসি থাকলেই হবে ধরতে পারলেই হবে জিনিসগুলো সামনে যাই এবার শুরু হলো জীবনের দ্বিতীয় পর্যায়ে এবার তিনি হিজরত করে চলে যাচ্ছেন দেখেন এখানেও হিজরত আবার নবী সাল্লু আলি যুগেও মক্কা থেকে মদিনাই নবীগণের জীবনের সাথে এগুলো জড়িত ঠিক আছে এখন যাওয়ার তো একজন সাথী লাগবে একাকিত্বের জীবনের অবসান ঘটলো আল্লাহ রবুল্লাহ আলমিন তাকে সাথী দিলেন সাথীর নাম হচ্ছে সারা আলী হাসালাম কি নাম অনন্য সুন্দরী নারী ছিলেন ইতিহাসে বলা হয় যে দুজন নারী সবচেয়ে বেশি সুন্দরী দুজন আমাদের মতো আর্টিফিশিয়াল সুন্দরী না একজন হচ্ছেন হাওয়া আলীহা সালাম অনন্য সুন্দরী নারী ছিলেন এবং আরেকজন সারা আলী সালাম তিনি পরম সুন্দরী নারী ছিলেন দেখেন সারা আলী সালাম তার গর্ভ থেকে কিন্তু পরবর্তীতে মানে সন্তান তো প্রথমে হচ্ছিল না তাই না শেষ বয়সে গিয়ে সন্তান হলো হাজারা আলী হাসসালামের গর্ব থেকে কি ইসমাইল আর সারা আলী হাসলামের গর্ব থেকে ইসহাক ইশাক আলীসালের পড়ে ইয়াকুব ইয়াকুব তার নাম হচ্ছে বানু ইসরাইল তার ইস তার নাম হচ্ছে ইসরায়েল আর ইয়াকুবের পরবর্তী বংশধর যারা তারা কি বানু ইসরাইল তাই বানু ইসরাইলের মধ্যে ইউসুফ হাসান ইউসুফ সবচেয়ে সুন্দর ছেলে না সারা আলী হাসসালামের সৌন্দর্য সুফ আনুল কথা বুঝতে পারছেন মায়ের সৌন্দর্য মায়ের মার বাবা তারা ছিলেন পরম সুন্দর এখন সারা আলী হিসালের সাথে বিয়ে হলো দেখেন এই যে লম্বা সময় আলোচনা করলাম এই সময়টুকুর মধ্যে ইব্রাহিম দাওয়াতে মাত্র দুজন মানুষ মুসলমান একজন হলো তার স্ত্রী সারা আরেকজন হচ্ছে তার ভাতিজা তার নাম লুত ভাতিজার নাম কে লুত পরবর্তীতে তিনিও নবী হয়েছিলেন এবং তাকে সাদম গোত্রের কাছে পাঠানো হয়েছিল কোন পাপের কারণে হোমোসেকচুয়ালিটি সমকামিতা যেটা এখন ওই বিজ্ঞাপন দিয়ে প্রচার করা হয় এবং ঢাকা শহরে যদি একটা সুমারি করা হয় দেখবেন এর এদের সংখ্যা কম হবে না ঢাকা শহরে যদি সুমারি করা হয় দেখবেন এদের সংখ্যা কম হবে না তেমন এখন যদি ভূমিকম্প আসে আমরা কি লাইলা হাই লাল্লাহ বলবো বলে তো আমরা তো ডেকে নিয়ে আসতেছি ভূমিকম্প আমরা ডেকে নিয়ে আসতেছি যে আল্লাহ পাক বলছেন এগুলো করো না গজব আসবে আমরা করছি আর এটাকে ডেকে নিয়ে আসতেছি আসো আর এদিকে আমরা মানে রড সিমেন্টের অ্যাডভার্টাইজ করতেছি আর কি যে এগুলো দিয়ে বাড়ি বানালে কোনোদিন ভাঙবেও না কাঁপবেও না আমাদের চিন্তাগুলো কেমন হয়ে গেছে জানি আল্লাহ পাক জেনা ব্যাবিচার মাদক পর্নোগ্রাফি এই সমকামিতার এই সব পাপের কারণে এরকম গজবগুলো নাজিল করেন শুধু ঢাকা কেন এরকম বড় বড় মেগা সিটিজ যেগুলো আছে এগুলোতে এখন এটার অধিকার তারা চাচ্ছে আন্দোলন করে অধিকার চাচ্ছে আপনার রেইনবো ফ্ল্যাগ দেখবেন রংধনু ফ্ল্যাগ রংধনু ফ্ল্যাগ মানেই দিয়ে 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 পোস্ট এখন মানুষ আগে যেমন মেয়েরা বাসায় গিয়ে গিয়ে কিছু সার্ভিস দিত না মানে খারাপ সার্ভিসের কথা বলছি আর কি এখন এভাবে ছেলে ছেলেকে সার্ভিস দেওয়ার জন্য ডাকতেছে এটা কোনো গাল গল্প করছি না এটা বাস্তবতা যদি আমাকে বলেন যে আপনি চোখের সামনে প্রমাণ দেন আমি দিতে পারবো না যদি আপনি আমাকে এক মাসের জন্য অথরিটি দেন ঢাকা শহরে তাহলে দিতে পারবো দুদিন এক মাসের মতো এখন যদি আমাকে বলেন আমার চোখের সামনে এনে দেন আমি দিতে পারবো না তো তাত্ত্বিকভাবে পড়ে অনলাইনে দেখছি যদি বলেন যে এক মাসের অথরিটি আপনাকে দিলাম খুঁজে বের করে দেন সাত দিন লাগবে না ইনশাআল্লাহ তো কথা হচ্ছে এটাই যে এই যে সাদুন গোত্রের কাছে পাঠানো হচ্ছে লুত আলী ইসালামকে সমিতাকে ধ্বংস করা হয়েছে আল্লাপাকে এমন ধ্বংস করেছেন যেটা ইতিহাসে কখনো করেন নাই পাখা দিয়ে উপরে তুলে তাদের মাটিকে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছেন আকাশ থেকে পাথর বর্ষণ করেছেন এখন এইটা যদি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে তাহলে ওই রকম শাস্তি আবার আসবে না স্বাভাবিক না এটা আসতে পারে আর এটার মূল কেন্দ্র হচ্ছে পশ্চিমা সভ্যতা এখান থেকে সারা দুনিয়া ছড়িয়ে পড়তেছে বাংলাদেশের মতো মুসলিম কান্ট্রিতেও দিন দিন সমকামিতা বাড়ছে আমাদের বোনদের আমাদের ভাইদের গার্ডিয়ানদের অনেক বেশি সচেতন থাকা দরকার কোনো কোনো ক্ষেত্রে মাদ্রাসার মধ্যেও দেখা গেছে এগুলো হিপসখানাতেও দেখা গেছে এগুলা পর্নোগ্রাফির কারণে এগুলো হচ্ছে পর্নোগ্রাফির কারণে মানুষের রুচি বিকৃত হচ্ছে এবং সে নারী পুরুষ গরু ছাগল হাঁস মুরগি কোনো কিছু তোয়াক্কা করছে না কয়েকদিন পর এটা এটাও যদি দেখেন অবাক হবেন না যে মানুষ পশু পাখির সাথে জেনা যদি দেখেন আমি অবাক হব না ধাপ ছিল একটা প্রথমে মানুষ কি করতো অবৈধ করতো এই সম্পর্কে জেনা পরে শুরু করলো তারপরে এখন সমকামিতা শুরু হলো সমকামিতার পরে এখন চাইল্ড অ্যাবিউজিং শুরু হয়েছে বাচ্চা কাচ্চাদেরকে এরপর হচ্ছে ছোট ছোট মেয়েদেরকে ছোট ছোট বাচ্চাদেরকে ইভেন ছোট ছোট ছেলেদেরকেও এরপরে যদি গবাদি পশুর সাথে জেনা করতে দেখেন অবাক হওয়ার কিছু নাই কিচ্ছু নয় অবাক তা এখন বলেন আমরা শাস্তির দ্বার প্রান্তে আছি না অ্যাটলিস্ট আমরা যারা দিন দিন দার দিন দিনকে ভালোবাসি আমাদের একটা একটা আইডিওলজি ফলো করি নৈতিকতার কথা বলি আমরা আমাদের পরিবার আমাদের ভাই বোন আমাদের ছেলে তাদের প্রতি আমাদের খুব সতর্ক দৃষ্টি রাখতে হবে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে আর আমাদের দিনই বোনদেরকেও রিকোয়েস্ট করবো আমরা যে ভাইদেরকেও তো বলি বোনদেরকেও বলছি বিয়ের আগে কোনো প্রকার অবৈধ সম্পর্ক নেই বিয়ের আগে কোনো প্রকার অবৈধ কোনো সম্পর্ক না আর এখন অমুসলিম ছেলে আর মুসলিম মেয়ে প্রেম করতেছে এগুলো এগুলোকে নিয়ে অনলাইনে অনেক লেখালেখা হচ্ছে দেখলাম কয়েকদিন আগে তো এক ভাই এক কিছু ভাই কিছু বোনা রিকোয়েস্ট করেছিলেন যে একটু আপনার মুখ দিয়ে যদি মানুষ জানতে পারে এটা যে কোন অবস্থাতেই মুসলিম মেয়ে কোনো অমুসলিম ছেলের সাথে প্রেম করতে পারে না মুসলমান ছেলের সংখ্যা কম হয়ে গেল যে বিয়ে করার জন্য মুসলমান ছেলে খুঁজে বোধ আছে না পরবর্তীতে তারা সেই দিনই যে সেই মুসলিম মনের ইজ্জত নষ্ট করে তাকে গর্ভবতী করে দিয়ে ভেঙে যাচ্ছে এটা ওদের একটা মিশন আর ওদের মিশনের কথা আমি পরে বলবো আর আমি মুসলিম মেয়ে হয়ে কেমন করে একটা অমুসলিম ছেলের সাথে প্রেম করতে পারলাম আমার বাসার মুসলিম ছেলে মুসলিম মেয়ে কেমন করে একটা অমুসলিম ছেলের সাথে প্রেম করতে পারে এটা তো আমাকে আগে ফাঁসির কাছটা জ্বলানো দরকার আগে বিচারটা তো আমার করা দরকার আগে তা আমরা আমাদের দিনই মন থেকে সর্বোচ্চ সতর্ক করুন জীবন চলে গেলেও ফিরে আসতে পারে আসতে পারে না আল্লাহর হাতে তো মানুষ অনেক সময় জীবন মৃত্যু সন্ধিগনে থাকে না আল্লাহ ফিরিয়ে বাঁচিয়ে দেন না ইজ্জত চলে গেলে কখনো ফিরে আসে না ইজ্জত চলে গেলে ফিরে আসে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন হিজরতের পালা শুরু হলো সাথীকে মাত্র দুজন কয়জন বলেন তো এখন কয়জন সাথী মুসলিম দুজন সারা আলী হাসালাম এবং লুত আলী এবার হিজরতের পথে একটা ঘটনা আছে ও হিজরতটা হয়েছে কোথায় ব্যাবিলন থেকে কেনা আনে কোথায় কেনান আন কেনা আন কোন জায়গা এটা এর অন্তর্ভুক্ত একটা জায়গা শাম মানে শুধু সিরিয়া নয় বরং এটার একটা বড় ব্যাপ্তি আছে প্যালেস্টাইন জেরুজালেম এর অদূরেই শাম শামের মধ্যে প্যালেস্টাইন জেরুজালামের অদূরেই এই কেনান একটা জায়গা ছিল এখানে খালিল একটা জায়গা এখনো আছে কি নামে খালিল খালিল বর্তমান নাম ইব্রাহিম কি বলা হয় ওই নামটা কিন্তু এখনো এখানে আছে আর কি এখানে হিজরত করা হয় তারপরে এখানে থাকতে লাগলেন তার স্ত্রী সারা আলী হাসালাম এক সময় ওই এলাকায় একটু দুর্ভিক্ষ দেখা দিল তখন তারা মিশরের দিকে যাচ্ছিলেন খাবারের সন্ধানে যাওয়ার সময় সেখানে একটা রাজা ছিল রাজাটা লম্পট টাইপের লম্পট রাজা বোঝেন কিনা যারা নারীর নেশা খুব আর যে মেয়েকেই দেখে তাকে তুলে নিয়ে যায় এগুলো নতুন পাপ না ইতিহাসে যেগুলো দেখতে এখন যেগুলো হচ্ছে এগুলো হিস্ট্রিতে ছিল আগেও ছিল কোরআনে এগুলো সবগুলোকে কেন ব্যাখ্যা করা হয়েছে কারণ শেষ জামানায় শেষ নবীর উম্মত এগুলো সবই হবে শেষ নবীর উন্মতের সময় এই সবগুলো রিপিট হবে কারণ আল্লাহ পাক সব জানিয়ে দিয়েছেন আমাদেরকে কি হয়েছিল আগে আমরা হচ্ছে সামারি পাপের সামারি সারা ওয়ার্ল্ডের যত পাপ ছিল এগুলো সামারাইজিং করা হয়েছে এই হবে এগুলো মধ্যে জন্য পাক সতর্ক করেছেন বারবার এখন এই রাজা সারা দিকে চোখ এখানে আমাদের দিদি বন্ধুদেরকে একটা মারাত্মক নসিহত করতে চাই এটা আমি পড়ছিলাম যখন গত তিন দিন থেকে আমি দুইবার এখানে পড়তে পড়তে থেমে গেছে সারা আলিহা সাল্লামকে যখন কিডন্যাপ করা হয়েছে তখন দুটো কাজ হয়েছে এখানে এক ইব্রাহিম আল ইসলাম সাথে সাথেই তিনি নামাজে দাঁড়িয়ে গেছেন ইব্রাহিম আলাম কি করেছেন নামাজে দাঁড়িয়ে গেছেন আর সারা আলামের দিকে যখন হাত বাড়াচ্ছে এই আপনার লম্পট বাচ্চা সারা আল ইসলাম সময় চেয়েছেন যে আমি নামাজ পড়ব আমাকে নামাজ পড়ার ব্যবস্থা করে দেয়া হোক সারা আল ইসলাম অজু করে এসেছেন অজু করে নামাজে দাঁড়িয়েছেন দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ হুম্মা ইনকুন আলাম হে আল্লাহ আপনি যদি জানেন যে ইন্নি কদ আহসেন তু ফরজি ইউজি আমি আমার লজ্জাস্থানকে হেফাজত করে রেখেছিলাম সতীর্থকে কখনো নষ্ট করিনি শুধু আমার স্বামীর হক আমি স্বামীকে দিয়েছে মানে আমি আমার স্বামী ছাড়া অন্য কারো কাছে আমার সতীর্থ নষ্ট করি নাই যদি আপনি এটা জেনে থাকেন আল্লাহ ফানসুরনি আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন ওলা তুস্মিত আলাইয়া ইয়াহ আল ক্যাফের আমার উপরে এই কাফেরকে আপনি বিজয়ী করেন না এই দোয়াটা বন্যা মুখস্থ করে রাখতে পারেন কারণ অনেকেই চলতে ফিরতে উঠতে বসতে অনেক রকম হ্যারাসমেন্টের শিকার হন যদি আপনি সতীর্থ রক্ষা করে চলতে পারেন তখন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আপনি যদি জেনে থাকেন আমি আমার সতীপ্ত্ব রক্ষা করেছি আমি অনেস্ট আমি আমার সতীপ্ত্ব রক্ষা করেছি কারো সামনে আমি আমার সতীত্ব নষ্ট করি নাই আল্লাহ আপনি এই জালেমের এগেনস্টে এই কাফের এগেনস্টে এই ফাঁসেগের এগেনস্টে আমাকে সাহায্য করেন এই দোয়া করার সাথে সাথেই এই বাচ্চার হাতটা হয়ে গেছে হাত আর আগাচ্ছে না হাত প্যারালাইজ হয়ে গেছে পড়ে গেল সে তখন আবার তিনি দোয়া করছেন স্যার ইসলাম আল্লাহ এখন যদি সে মারা যায় তার মানুষ মনে করবে আমি মেরে ফেলছি তখন আল্লাহ পাক তাকে ছেড়ে দিলেন ভালো হয়ে উঠল আবার ওই যে বললাম পশুর স্বভাব তো কখনো ঠিক হয় না আবার হাত দেওয়া শুরু করলো চেষ্টা কর শুরু করলো চেষ্টা করলো আবার অবশ হয়ে গেল এভাবে তিন চারবার চেষ্টা করেছে এরপরে যখন পারছে না তখন সে বলছে যে আমার সামনে কোন শয়তানকে তোমরা নিয়ে আসছো সে তার ভাষায় বলছে আর আমার সামনে কোন শয়তানকে হাজির করছো একে নিয়ে যাও আমার সামনে থেকে তো ছেড়ে দিল তারপরে সাথে হাজার আলী হাসালামকেও মানে হাদিয়া হিসেবে দিয়ে দিয়েছে দেখে নিয়ে যাও এবার হাজার আলী আসসালাম সারা আলিহাসিম আলাম কেনা আনে চলে আসলেন এখন সারা আলী হাস্লাম তো ভাবছেন তিনি বন্ধা তিনি ভাবছেন যে আমার সন্তান হচ্ছে না তখন ইব্রাহিম আলামের বয়স প্রায় কত বছর সারা আলী হাসলামের বয়স প্রায় সত্তর তো তিনি সত্তর বছর হয়ে গেছে একটা মহিলার মনে করেন বাচ্চা কাচ্চা হয়নি তাহলে তো তার মনে হবে যে আমার মনে হয় বাচ্চা কাচ্চা হবে না আমার সন্তানের আমার মানে স্বামীর তো বংশ বাড়ছে না তো বংশ রক্ষার স্বার্থে আমি তাকে একটা বিয়ে বিয়ে দেওয়ার চেষ্টা করছি তখন হাজার সাথে তার বিয়ে দেওয়া হয় এই হলো হল সেকেন্ড ওয়াইফ এখনকার পশ্চিমা সভ্যতা অবশ্য আমাদেরকে শিখায় যে একজন নোবেল মানুষ আর কি মানে এই নোবেল ম্যান ক্যান নট ম্যারি মানে অর্থাৎ এটা শেখায় যে একজন ভালো মানুষ একাধিক বিয়ে করতে পারে না এটা নোবেল মানে রাশে পশ্চিমায় অনেক কথা বলতে পারে যে হ্যাঁ আমি সুন্দর মতো থাকবো চলবো ইনসাফ করতে দিব সব ওকে দেখবেন যে মারাত্মক অবস্থার তো যদি আপনার ভিতরে তাকুয়া গাড়িতে এবং শক্তিশালী অবস্থা না থাকে তাহলে নিজেই দিন থেকে বিচ্যুত হয়ে যেতে পারে তো এই জন্য দরকার নেই আল্লাহ রবুল্লা আলমিন যদি নেককার স্ত্রী দান করেন সারা আলী সালামের মতো তাকে নিয়ে সন্তুষ্ট থাকেন ব্যাস এখন যাই সামনে এবার বিয়ে হয়ে গেল কিশোর উদ্দেশ্যে দেওয়া হয়েছে সন্তান এবার ছিয়াশি বছর বয়সে আল্লাহ রবুল্লা আলমিন ইস ইব্রাহিম আলি ইসাল্লামকে সন্তান দান করলেন সুফানুল্লাহ এই সন্তানের নাম কি ইসমাহিল আলিহাল্লাম সন্তান জন্ম হয়ে গেল পরীক্ষাও অন্য ইব্রাহিম আলি ইসলামের জীবন তো পুরোটাই পরীক্ষা বাবার থেকে বিচ্ছিন্নতা পরীক্ষা আগুনের পরীক্ষা সমাজ থেকে বিচ্ছিন্নতা পরীক্ষা আবার এই যে এখন পরীক্ষা আরও বড় বড় পরীক্ষা শুরু হচ্ছে কি পরীক্ষা এবার বলছেন স্ত্রী এবং সন্তানকে রেখে আসো খুব খেয়াল করে দেখেন এই জায়গা থেকে ইব্রাহিম আহ ইসলাম তার বিশ্বাস ছিল যে মক্কাতে আল্লাহ রবুল্লা আলম আমার স্ত্রী এবং সন্তানকে কিন্তু মেরে ফেলবেন না ইনশাল কিন্তু তিনি তো মানুষ তিনি বুঝতে পারছেন শূন্য একটা জায়গায় আমার স্ত্রী সন্তান কিভাবে একটু পানি নিলেন খেজুর নিলেন রেখে আসছেন যখন রেখে আসছেন ওই সময়টার কথা মধ্যে আসছে যে তিনি মানে রেখে চলে আসছেন পিছন দিকে হাঁটা শুরু করেছেন তার স্ত্রী দৌড়ে আসছেন বারবার চিন্তা করেন একটু মানে আবেগ দিয়ে ভাবেন জিনিসটাকে কোথায় আছেন আপনি স্ত্রীকে তখনও বলা হয়নি যে তোমাদেরকে রেখে চলে যাবো এখান থেকে স্ত্রীকে তখনও কিন্তু বলা হয় যে তোমাকে রেখে চলে যাবো এখানে তোমার সন্তানের এই যে দুধের বাচ্চা রেখে চলে যাবো তখনও কিন্তু তারা জানেন না জিজ্ঞাসা করছে নাই না তেথা বুঝি আইব রাহিম কোথায় যাচ্ছে নিব কোথায় যাচ্ছে নিব বুকের মধ্যে পাথর বাধা তখন বুকের মধ্যে তখন ইব্রাহিম আল ইসলাম কি পাথর বাধা এটা পুরুষ এই ফিলিংসগুলো পুরুষরা বুঝবে মেয়েরা বুঝবে না এই বুকে বুকে পাথর বেঁধে হাসি মুখে থাকার যে অনুভূতি এটা পুরুষরা বুঝবে মেয়েরা বুঝবে না তাই না ব্যাপারটা ইব্রাহিম আনী ইসলামের বুকে তখন পাথর বাতেন তিনি কথাই বলতে পারতেছেন না